হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গোপালের রান্নাঘরে আমি রূপা। দেখো, আজ একাদশী। একাদশীর দিনে আমি এই আম দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে আমের কাতটা বার করে নেব। দেখো, আমের সম্পূর্ণ কাতটা বার করে নিয়েছি। এই যে অবশিষ্ট অংশটা আমি ফেলে দেব। এখানে দেখো নিয়েছি সটি। এর আগেও সটির অন্যান্য রেসিপি তোমাদের বানিয়ে দেখিয়েছি। এখানে দেখো নিয়ে নিলাম 4 চামচ সটি। আজ আমি আম দিয়ে সটির একটি দারুণ রেসিপি তোমাদের দেখাবো। এটা খেতে খুবই ভালো। একটু জল দিয়ে সটিটাকে গুলে নেব। এটা কিন্তু ঠান্ডা জল দিয়ে গুলে নিতে হবে। দেখো ঠিক এইরকম পাতলা করে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমের যে কাতটা করেছিলাম সেটা দিয়ে দেব। আমের কাতটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নেব। দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি।
দেখো আমটা জাল করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি যে সটি পাউডার গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সময় অনবরত হাতটা নাড়তে হবে, এটা খুব তাড়াতাড়ি বসে যায়, তলায় লেগে যেতে পারে, তাই সবসময় হাতটা নেড়ে যেতে হবে। দেখো যতক্ষণ না জালটা রেডি হয়ে আসছে আমি ততক্ষণ নাড়তে আছি। ঠিক এইরকমভাবে নাড়তে চাড়তে দেখবে জিনিসটা মাখা মাখা হয়ে আসবে। দেখো কতটা গাঢ় হয়ে আসছে আস্তে আস্তে। দেখো রেডি হয়ে এসছে। এবার একটা পাত্রে আমরা নামিয়ে নেব। দেখো ঠিক এই রকম একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ফ্রিজে আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। দেখে নাও এটা কত সুন্দর দেখতে লাগছে। তোমরাও একাদশীর দিনে বাড়িতে এইভাবে সটি দিয়ে অবশ্যই বানিয়ে দেখবে।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে। দেখো কত সুন্দর কাটা যাচ্ছে, নরম নরম একটা জিনিস, জেলির মতো, ম্যাঙ্গো জেলিও তোমরা বলতে পারো সটি দিয়ে। হরে কৃষ্ণা।